মুহাম্মদ আলে সাইয়্যিদিনা।
পাঠাইলেন সংসারে, আপনি আল্লাহ দোস্ত বলে পাঠাইলেন সংসারে। মানব কুলে জন্ম নিলে, মানব কুলে জন্ম নিলে বিবি আমেনা। ও হায় পারের কান্ডারি, আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া নবী সালাম। আপনি যে মদিনা হতে সব কিছু পারেন দেখি, আজকারে ওরস মাহফিলকে দেখিবে নয়ন নজরে। ইয়া নবী।
মদিনা হতে সব কিছু পারে দেখিতে, মোরে জহুরিয়া দরবারের জাকেরদেরকে দেখিবে মায়া নজরে। ইয়া নবী সালাম আলাইকা, কাশাফাত বিজামাল হাসানাত জামিল খিসাল সাল্লু আলাইহি সাল্লিমু। আল্লাহুম্মা সাল্লি আলা সাদরুল আমিন মুস্তাফা মা জাইল্লা রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনাবিন কুল্লু মুমিনিন ওয়া মুমিনাত। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। ইয়া আল্লাহ, আমরা মিলাদে মুস্তাফা পাঠ করলাম, ফাতিহা পড়লাম, ত্রুটি মাফ করে হাদিয়া নজরানা সোনার মদিনায় তামাম দুনিয়ার মুমিন মুমিনাতের আরওয়াহ পাকে পৌঁছা দাও, খাস করে আমাদের বাবা মায়ের কবরে পৌঁছা দাও। ইয়া আল্লাহ, খাস করে বাবা জহুরুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার আরওয়াহ পাকে পৌঁছা দাও। আমার পাগলা হুজুর এখানে আছে মাওলা, ওনার আরওয়াহ পাকে পৌঁছা দাও। আল্লাহ এই গেরদার মধ্যে যারা শায়িত আছে সবার আরওয়াহ পাকে পৌঁছা দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের মুর্শিদ কেবলার আরওয়াহ পাকে পৌঁছা দাও। এনাদের রুহানি ফায়দা ফায়েজ থেকে আমাদেরকে বঞ্চিত করো না। আল্লাহ দয়া করে আল্লাহ আজকের উরুস মাহফিলকে কবুল করে নাও মাওলা। আল্লাহ উরুস মাহফিলের আয়োজনকে কবুল করে নাও, সমস্ত প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। জহুরিয়া দরবার শরীফের যে সমস্ত ভক্ত অনুরক্ত জাকের ভাইরা যারা দরবার শরীফের দিকে যারা ছুটেছে পথে আছে মাওলা, বাড়ি থেকে বের হওয়ার নিয়ত করতেছে, সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবাইকে দরবার শরীফ পর্যন্ত পৌঁছায় দাও আল্লাহ। দরবার শরীফে পৌঁছানোর পরে মাওলা আল্লাহ আমাদের কার্যক্রমগুলি সুষ্ঠুভাবে করার তৌফিক দাও আল্লাহ। দয়া করে তোমার ওলিদের ওসিলা করে কবুল করে নাও ইয়া আল্লাহ। আমাদের কোনো উদ্দেশ্য নাই, আমাদের কোনো মুকসেদ নাই মাওলা, একটাই উদ্দেশ্য, একটাই মুকসেদ, তোমাকে সন্তুষ্ট করা, তোমার হাবিবকে সন্তুষ্ট করা, তোমার পেয়ারা ওলিদের ওসিলা করে মাওলা আল্লাহ সমস্ত ওলি আল্লাহদের ওসিলা করে কবুল করে নাও আল্লাহ। আমার বাবা জহুরুল হক রহমতুল্লাহ আলাইহির আল্লাহ গোলাম খাদেম হিসাবে আমাদেরকে কবুল করে নাও। কাকা হুজুরের গোলাম খাদেম হিসাবে কবুল করে নাও। এই দরবার শরীফের গোলাম হিসাবে আমি গুনাহগারকে কবুল করে নাও আল্লাহ। আমরা খেদমত দিচ্ছি মাওলা, আল্লাহ এই খেদমত তোমার পছন্দ হচ্ছে কিনা জানি না মাওলা। আল্লাহ দয়া করে আমাদের খেদমতকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের খেদমতকে কবুল করে নাও মাওলা। আমার জাকির ভাইয়েরা শ্রম মেহনত দিচ্ছে মাওলা, আল্লাহ যারা শ্রম মেহনত দিচ্ছে সাদগায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। যারা এলাকায় এলাকায় শ্রম মেহনত দিচ্ছে তাদেরকে কবুল করে নাও, তাদের পরিবার পরিজন সহ কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ আজকের খাস করে মাওলা আমাদের আয়োজনকে কবুল করে নাও, উরস মাহফিলকে কবুল করে নাও। শেষবারের মতো ফরিয়াদ করছি মাওলা, বেইজ্জতি করো না, তোমার অলিদের বেইজ্জতি হবে মাওলা। আল্লাহ আমরা তোমার বান্দাদের মেহমানদারির উদ্দেশ্যে মাওলা যে খানার আয়োজন করেছে এই খানাকে শেফা হিসাবে কবুল করে নাও। যারা ভক্ষণ করবে, যারা গ্রহণ করবে মাওলা, সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেওয়ার সুযোগ করে দিও মাওলা, তাদেরকে নেওয়ার সুযোগ করে দিও আল্লাহ। যারা খাবে মাওলা এই খানাটা মাওলা, এই খানাকে তুমি শেফা হিসাবে কবুল করে নাও। আগামী বছর পর্যন্ত সবাইকে তুমি সুস্থ রাখিও মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বাইরে চলেন, সবাই চলেন।